আমাদের মাঝে একটা উমরী কাযা নামে একটা নামাজ আছে। সেটা কি? যে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে সুন্নাত যেগুলো আছে এগুলো তো পড়বো, আর বিগত যে আমার 50 বছর আগে যতগুলি নামাজ ছুটেছে এই নামাজগুলো আমি ধারাবাহিকভাবে মাঝে মাঝে পড়ে আমার মন যখন বলবে যে মনে হয় আমার 50 বছরের মানে ছুটে যাওয়া নামাজ আমার হয়ে গিয়েছে, এরপরে আর Umri নামাজ আর পড়া লাগবে না। Umri কাযা মানে আমার জীবনের ছুটে যাওয়া নামাজ এটা কাজা করা, যদিও এটা সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নেই। অর্থাৎ তাহলে কি করতে হবে? 50 বছর পর আপনি নামাজ ধরেছেন, এবার 50 বছরের আগের নামাজগুলো তাহলে কি করবেন? আপনার পড়া লাগবে না? পড়া লাগবে না। আপনি আল্লাহর কাছে তাওবা করুন, আল্লাহর কাছে তাওবা করুন, খাঁটি তাওবা। হে আল্লাহ, আমি হয়তোবা এতদিন পর্যন্ত শয়তানের প্ররোচনায় পড়ে দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত এটা হয়তোবা আমি পড়তে পারি নাই, সুতরাং আজ থেকে তোমার কাছে তাওবা করছি। হে আল্লাহ, আর কোনোদিন আমার যতদিন পর্যন্ত হুঁশ থাকবে, আমার যতদিন পর্যন্ত জ্ঞান থাকবে, ততদিন পর্যন্ত ইচ্ছাকৃতভাবে আর কোনোদিন সালাত ছেড়ে দেব না। এইরকম ভাবে যদি আপনি আল্লাহর কাছে তাওবা করেন, তাওবা করে যদি ফিরে আসেন, তাহলে পূর্বের ছুটে যাওয়া নামাজগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন ইনশাআল্লাহ।